অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ইরা একজন সন্ত্রাসী। জানতে পেরেই দীপা সন্ত্রাসী ইরার হাত থেকে সূর্যকে বাঁচাতে ছুটে গেল সূর্যের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নিউজ পেপারে সূর্যের অ্যাক্সিডেন্টের নিউজটি দেখে বাড়ির কাউকে কিছু না জানিয়ে মাঝরাতে একটা চিঠি লিখে বাড়ি থেকে বেরিয়ে যায় সূর্যের খোঁজে। এরপর দীপা যেখানে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল সেখানে যায়। সেখানে গিয়ে ডক্টরদের কাছ থেকে জানতে পারে যে সূর্যের সেদিন মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওনার মাথায় মারাত্মক চোট লেগেছে, তাই উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, এমনকি স্মৃতিশক্তিও হারিয়ে ফেলেছেন, তাই ওনাকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়েছে। খবরটি শুনেই হতভম্ব হয়ে যায় দীপা। এরপর দীপা সেই এলাকারই পুলিশ স্টেশনে যায়। সেখানে পুলিশ জানায় যে সিসিটিভি ফুটেজ থেকে জানা গেছে যে সেদিন উনি একটা মহিলার সাথে ছিলেন, কিন্তু ওই মহিলাটি ওনাকে বন্দুক দেখিয়ে কোনো কারণে হুমকি দিচ্ছিল। তবে তদন্ত করে জানা গেছে যে ওই মহিলাটি আসলে একজন সন্ত্রাসী। খবরটা শুনেই অবাক হয়ে যায় দীপা। দীপা বলে, তার মানে ডাক্তারবাবুর বড় বিপদ, ওই সন্ত্রাসীরা ওনাকে শেষ করে ফেলবে, আমাকে এক্ষুনি ওনার কাছে যেতেই হবে। এই বলে দীপা ছুটে যায় মানসিক স্বাস্থ্যকেন্দ্রে। আর সেখানে গিয়ে দীপা দেখতে পায় ইরা সূর্যের কপালে বন্দুক ধরে আছে আর বলছে যে কি ডাক্তার, পেনড্রাইভটা দিবি নাকি তোকে এখানেই শেষ করে ফেলবো। তখন দীপা ইরার হাত থেকে সজোরে আঘাত করে বন্দুকটা ফেলে দেয় আর সন্ত্রাসী ইরা দীপাকে দেখে ভয় পেয়ে যায়। দীপা বন্দুকটা হাতে নিয়ে ইরার দিকে তাক করে বলে, এবারে তোর খোলা শেষ সন্ত্রাসী ইরা, ডাক্তারবাবুর ক্ষতি করার আগে তোকে আমি এখানেই শেষ করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে ইরা একজন সন্ত্রাসী জানতে পেরে যেন দীপা ছুটে যায় সন্ত্রাসী ইরার হাত থেকে সূর্যকে বাঁচাতে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।